সুরের পাখি আবু রায়হানের ভক্তরা কেমন আছেন সবাই? আজকে আপনাদের প্রিয় শিল্পী আবু রায়হানের ইউটিউবে সর্বোচ্চ ভিউ পাওয়া গজলগুলি নিয়ে হাজির হয়েছি। প্রথমেই বলে নিচ্ছি, আজকে আমরা তার একক সঙ্গীতগুলো নিয়ে আলোচনা করব। আবু রায়হানের যৌথ যে সঙ্গীতগুলো রয়েছে সেগুলো এখানে কাউন্ট করা হবে না। তো আবু রায়হান ভক্তরা, চলুন ভিডিওটি শুরু করি। নাম্বার 1, আবু রায়হানের একক সঙ্গীত সর্বোচ্চ ভিউ নিয়ে নাম্বার 1-এ আছে আপনাদের সকলের প্রিয় সঙ্গীত tumi nabi sundor। এই সঙ্গীতটি 2 বছর আগে রমজান মাসে রিলিজ হয়। সঙ্গীতটি খুবই ভাইরাল হয়। এই সঙ্গীতটি প্রকাশ করা হয় আবু রায়হানের পার্সোনাল চ্যানেলে। আমি এই মুহূর্তে যখন ভিডিওটি তৈরি করছি, এখন এই নাশিদটির বর্তমান ভিউজ রয়েছে 18 মিলিয়ন। নাম্বার 2-এ যে সঙ্গীতটি রয়েছে সেটি হলো আবু রায়হানের পার্সোনাল চ্যানেলের সর্বপ্রথম যে সঙ্গীতটি প্রকাশ করেছিল, যে সঙ্গীতটির পোস্টার নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। আপনারা নিশ্চয়ই গেস করে ফেলেছেন, সেই সঙ্গীতটি হচ্ছে safar। এটি ছিল আবু রায়হানের চ্যানেলের প্রথম সঙ্গীত। এটিরও বর্তমান ভিউজ 18 মিলিয়ন। এরপরে নাম্বার 3-এ রয়েছে হৃদয় উজাড় করা সঙ্গীত প্রার্থনা। প্রার্থনা এই সঙ্গীতটিও আবু রায়হানের নিজস্ব চ্যানেলেই প্রকাশ করেন। এই সঙ্গীতটিরও বর্তমান ভিউজ রয়েছে 12 মিলিয়ন। এই সঙ্গীতটিও সকলের অনেক পছন্দের। নাম্বার 4-এ অবস্থান করছে আবু রায়হানের জানাজা সঙ্গীতটি। এই জানাজা সঙ্গীতটি একটি শর্ট ফিল্ম আকারে প্রকাশ করা হয়। এই জানাজা সঙ্গীতটি kolorob এর Holy Tune চ্যানেলে আপলোড করা হয়। জানাজা সঙ্গীতের এই ভিডিওতে খুবই দারুণ একটি স্টোরি দেখানো হয়। আপনারা যারা জানাজা সঙ্গীতের ফুল ভিডিওটি দেখেন নাই তারা অবশ্যই দেখে নেবেন। সেখানে খুব সুন্দর একটি গল্প তুলে ধরা হয়েছে আবু রায়হানের এই জানাজা গজলে। জানাজা এই গজলটি ইউটিউবে বর্তমান ভিউজ রয়েছে 12 মিলিয়ন। এরপরে নাম্বার 5-এ অবস্থান করছে নাবালা কথা। নাবালা কথা এটিও খুব সুন্দর একটি নাশিদ। এই নাশিদটি আবু রায়হানের পার্সোনাল চ্যানেলে আপলোড করা হয়। এই গজলের ভিডিও ডিরেক্টর ছিলেন এইচ আল হাদি। এই নাবালা কথা এই নাশিদেও খুব সুন্দর একটি গল্প তুলে ধরেছেন। আপনারা অবশ্যই এই নাশিদটি দেখবেন। নাম্বার 6-এ রয়েছে আমার দেখা আবু রায়হানের সবচেয়ে সেরা কাজ antal maula। antal maula এর গল্পটি খুবই সুন্দর। antal maula এই নাশিদের ভিজুয়ালাইজেশন, অডিও সব কিছুই একদম পারফেক্ট। এই নাশিদটি প্রকাশিত হয় 2 বছর আগে আবু রায়হানের পার্সোনাল চ্যানেলে। এই নাশিদের বর্তমান ভিউজ রয়েছে 4.1 মিলিয়ন। নাম্বার 7-এ রয়েছে 7 মাস আগে আপলোড করা dil pe kalme ki, আবু রায়হানের উর্দু গজল। এটিও আবু রায়হানের নিজস্ব চ্যানেলে আপলোড করা। dil pe kalme ki এই নাশিদটির বর্তমান ভিউজ রয়েছে 3.7 মিলিয়ন। নাম্বার 8-এও রয়েছে আবু রায়হানের একটি উর্দু নাশিদ। এই নাশিদটির নাম হচ্ছে হারদাম আল্লাহ কার। আবু রায়হান এই নাশিদটিও তার পার্সোনাল চ্যানেলে আপলোড করেছেন। এই নাশিদটির বর্তমান ভিউজ হলো 3.4 মিলিয়ন। নাম্বার 9-এ রয়েছে আইনুদ্দিন আল আজাদের গজল, যেটি আবু রায়হান পুনরায় কাভার করেছেন, সেটি হচ্ছে বন্ধু ভুলে যেও না কখনো। এই নাশিদটির বর্তমান ভিউজ রয়েছে 3.4 মিলিয়ন। এরপর নাম্বার 10-এ রয়েছে আবু রায়হানের 6 বছর আগের একটি সঙ্গীত রাসুলে খোদা। এটিতে কণ্ঠ দিয়েছেন আবু রায়হান এবং সঙ্গীতটি লিখেছেন আহমদ আবদুল্লাহ এবং সুরও করেছেন আহমদ আবদুল্লাহ। বদরুজ্জামানের ডিরেকশনে খুবই সুন্দর একটি নাশিদ, আপনারা অবশ্যই দেখবেন। নাম্বার 11-তে রয়েছে যে সঙ্গীতটি, সেটি আবু রায়হানের নিজস্ব চ্যানেলেও আপলোড করা হয়নি বা kolorob এর হলিটিউনেও আপলোড করা হয়নি। এটি হচ্ছে তারানা রেকর্ডসের তারানা ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। সঙ্গীতটি হলো সাজদা। এই সাজদা সঙ্গীতটি প্রকাশ পায় 3 বছর আগে এবং এটির বর্তমান ভিউজ রয়েছে 2.6 মিলিয়ন। নাম্বার 12-তে রয়েছে গত বছর রমজানে প্রকাশিত নেকির বাহার নাশিদটি। এই নাশিদটিও রমজানে সবার মুখে মুখে শোনা যায়, ব্যাপক ভাইরাল হয়। এই নাশিদটি আবু রায়হানের নিজস্ব চ্যানেলে প্রকাশ করেন। এই নাশিদটির বর্তমান ভিউজ হলো 2.2 মিলিয়ন। এরপরে নাম্বার 13-তে যে নাশিদটি রয়েছে সেটা বাংলাদেশে নয়, বাহিরে শ্যুট করা হয়েছিল। চমৎকার ভিজুয়ালাইজেশনের মাধ্যমে নাশিদটি শ্যুট করা হয়। সেই নাশিদটির নাম হচ্ছে তাসবি। যেই নাশিদটি ডিরেকশন করেছেন বরাবরের মতোই এইচ আল হাদি। নাশিদটি লিখেছিলেন হোসাইন নূর, টিউন করেছিলেন এইচ আহমেদ। নাশিদটির বর্তমান ভিউজ হলো 1.4 মিলিয়ন। এরপর নাম্বার 14-তে অবস্থান করছে 1.4 মিলিয়ন ভিউজ পেয়ে কালবি মোহাম্মদ নবীর প্রেমের গজল। আপনারা সকলেই এই গজলটি শুনবেন। নাম্বার 15-তে রয়েছে মাহে রমজান মাসের একটি জনপ্রিয় নাশিদ আহলান সাহলান মাহে রমজান। এটিও আবু রায়হানের নিজস্ব চ্যানেলে আপলোড করা হয়। গানটি লিখেছেন এইচ এন মিজানুর রহমান এবং সুর করেছেন বরাবরের মতোই এইচ আহমেদ এবং ডিরেকশনে ছিলেন এইচ আল হাদি। নাম্বার 16-তে রয়েছে হালাল প্রেমের রোমান্টিক গজল কেউ তো থাকুক, আবু রায়হানের নিজস্ব চ্যানেলে আপলোড করা হয়। এই নাশিদটিও অল্প সময়ে বেশ সাড়া ফেলে দিয়েছিল। ভিন্ন ধর্মী একটি নাশিদ। নাশিদটি প্রকাশ করা হয় আবু রায়হানের নিজস্ব চ্যানেলে। নাশিদটির বর্তমান ভিউজ রয়েছে 1 মিলিয়ন। এরপরে বোনাস পয়েন্ট হিসেবে আরেকটি নাশিদ রয়েছে তলা আল বাদরু আলাইনা। এই নাশিদটি এখনও 1 মিলিয়ন হয়নি, বর্তমানে 9,70,000 ভিউজ রয়েছে। এটি খুব অল্প সময়ে 1 মিলিয়ন হয়ে যাবে, তাই এটি নিয়ে আলোচনা করলাম। আর 1 মিলিয়নের কমে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো এই ভিডিওতে আলোচনা করা হয়নি। প্রিয় দর্শক ও শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে কোন শিল্পীর নাশিদ সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অবশ্যই অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। সকলকে ধন্যবাদ। আল্লাহ সকলকে সুস্থ রাখুক, দিনের পথে রাখুক। আসসালামু আলাইকুম।